আন্তর্জাতিক কূটনীতিতে আবার আলোচনার কেন্দ্রে রাশিয়া ও ফ্রান্স। বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে রাশিয়া মুক্তি দিয়েছে ফরাসি গবেষক লরা ভিনাতিয়েকে, যিনি প্রায় এক বছর ধরে মস্কোর কারাগারে আটক ছিলেন। লরা ভিনাতিয়ে একজন আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষক। দু হাজার চব্বিশ সালের জুন মাসে তাকে রাশিয়ায় গ্রেফতার করা হয়। রুশ কর্তৃপক্ষের অভিযোগ ছিল, তিনি দেশটির ফরেন এজেন্ট আইন লঙ্ঘন করে সংবেদনশীল তথ্য সংগ্রহে জড়িত ছিলেন। যদিও ফ্রান্স শুরু থেকেই এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করে আসছিল। অবশেষে দীর্ঘ কূটনৈতিক আলোচনার পর একটি বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভিনাতিয়েকে মুক্তি দেয় রাশিয়া। বিনিময়ে ফ্রান্স থেকে মুক্তি পান রাশিয়ার নাগরিক ও পেশাদার বাস্কেটবল খেলোয়াড় দানিইল কাসাতকিন, যিনি যুক্তরাষ্ট্রের অনুরোধে ফ্রান্সে আটক ছিলেন। রাশিয়ার নিরাপত্তা সংস্থা জানিয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশেষ ক্ষমা প্রদানের মাধ্যমে ভিনাতিয়ের মুক্তির অনুমোদন দেন। মুক্তির পরপরই তাকে ফ্রান্সে পাঠানো হয়। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ভিনাতিয়ের দেশে ফেরাকে মানবিক ও কূটনৈতিক সাফল্য হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, ভিনাতিয়ে কোনো গুপ্তচর নন, বরং একজন স্বাধীন গবেষক। বিশ্লেষকদের মতে, এই বন্দি বিনিময় শুধু দুই ব্যক্তির মুক্তির ঘটনা নয়, বরং এটি পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার টানাপোড়েনপূর্ণ সম্পর্কের বাস্তব চিত্র তুলে ধরে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এমন বিনিময় ভবিষ্যতের কূটনৈতিক সমঝোতার পথও খুলে দিতে পারে।